দেখ এই যে পানি বাড়তেছে, এই দেখ, এই যে, এই যে দেখ, এই যে পানি, এই যে এসে পড়ছে।
ঘাসগুলা কি দেখছো? কি রে পিছলা পিছলে না, ঘাসগুলা
হ্যাঁ, কার্পেট কার্পেট গাছ দাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওকে যান। এটা কি আপনি পাবেন? তাতে দিব না শাকিল ডাক্তার ভূমিও।
এই চাবিটা এখানে ঝুলে রেখেছি, এমন একটা জায়গা তুমি কেউ কইলা না।
চাবি তো দাম নেই, চাবি ছাড়া দেখি তালা।
এটা কমন সেন্স থাকে তোর আছে। এই গাম গাম ছাঙ্গ।
কি কো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি গুলিয়াখালী সি বিচ। আসলে লাইভে যাইতে চাইছিলাম, কিন্তু হচ্ছে নেটের কারণে, নেট সমস্যার কারণে লাইভে যাওয়া হয়নি। তো এখন আমরা আছি গুলিয়াখালী সি বিচ। তো এখন আমাদের রানা ভাইয়াকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ ওকে যান। এটা কি আপনি পাবেন? তাতে দিব না শাকিল ডাক্তার ভূমিও।
এই চাবিটা এখানে ঝুলে রেখেছি, এমন একটা জায়গা তুমি কেউ কইলা না।
চাবি তো দাম নেই, চাবি ছাড়া দেখি তালা।
এটা কমন সেন্স থাকে তোর আছে। এই গাম গাম ছাঙ্গ।
কি কো?
আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এসেছি সীতাকুণ্ড, প্রথমে পাহাড়, এখন আমরা আসছি গুলিয়াখালী সি বিচে। তো আসলে সি বিচে যে মনোরম পরিবেশ দেখে কি বলবো, জাস্ট ওয়াও। আসলে মানে আমরা যে এত কষ্ট করে এত ক্লান্ত, মানে পাহাড় বেয়ে উঠে যতটা ক্লান্ত হয়েছি, তো আমাদের এই হ্যাঁ।
সমুদ্রের গর্জন আমাদের
এই গুলিয়াখালী সি বিচে এসে আসলে আমাদের সেই ক্লান্তিটা দূর হয়ে গেছে। এর প্রাকৃতিক আশেপাশে যে মনোরম পরিবেশ দেখে সত্যি খুব মানে আনন্দ উপভোগ করছি আমরা। তো আশা করি আপনারাও পরবর্তীতে যারা আসবেন ভাবছেন আসতে পারবেন। তো সবাইকে প্রতিভা যুব ছাত্র সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালাম।
দেওয়া যায় না ফোন, দেওয়া যায় না ফোন।
একবার পরিপূর্ণ সূর্য।
প্রতিটা জিনিস দেখেই তো সার্থক হয়ে যাচ্ছে কালকের থেকে। এই দেন এইটুকু একটা সিনারি তুলতে পারলে এই তাল গাছ সহ সূর্য সহ DSLR থাকলে একটা শর্ট নাম নিত।
হ্যাঁ।
উনি চার্জের বিষয়টা রোল যাই আমারটা তো ছবি তুলে দেবো সব। আজকে ফোনের ব্যাটারি 0% বানাই নেব, প্যারা নাই।
ওইখানে কেউ যায়।